খুলনায় টানা বৃষ্টিতে প্রায় প্লাবিত হচ্ছে নিম্নাঞ্চল। পানি নামতে না পারায় একাকার হচ্ছে সবজি ক্ষেত ও মাছের ঘের। একের পর এক দুর্যোগে ঘুরে দাঁড়াতে হিমশিম অবস্থা দক্ষিণাঞ্চলের কৃষিকাজে জড়িত হাজারো মানুষের। সম্প্রতি অতি বৃষ্টিতে আবারও নাজেহাল অবস্থা তাদের। ভেসে যায় মাছের ঘের। সপ্তাহব্যাপী পানিতে নিমজ্জিত ছিল বর্ষাকালীন সবজি, অফ সিজন তরমুজের ক্ষেত এবং রোপা আমনের বীজতলা। বৃষ্টির পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে স্পষ্ট হতে থাকে ক্ষতির চিহ্ন। এ বিষয়ে স্থানীয়রা বলেন,
কৃষি লাগাতে পারিনি, শসা লাগাই, কুমড়ো লাগাই, তারপরে লাউ লাগাই, কিচ্ছু করতে পারিনি, জলে তলায় গেছে। ধান ফেলাতে পারিনি, এখনো বীজ করতে পারিনি।
আর 24 বিঘা জমি ধান করি আমি, সেই সমস্ত ধান ফেলানো সব তলায় যেয়ে সব নষ্ট হয়ে গেছে।
টানা এই বৃষ্টির কারণে আমাদের ঘের ফাড়ি সব তলায় গেছে, আমাদের ঘের ফাড়িতে সব লস।
কৃষি ও মৎস্য বিভাগের তথ্য মতে, চলতি মাসের অতিবৃষ্টিতে ভেসে যায় 6,500-এর অধিক ঘের। প্লাবিত ছিল 1100 হেক্টর জমি, যাতে ক্ষতি হয়েছে 21.5 কোটি টাকা। জলাবদ্ধতায় এমন ক্ষতির কারণ হিসাবে প্রাকৃতিক চেয়ে মানবসৃষ্টি কারণকে বেশি দুষছেন স্থানীয়রা। এই অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে সরকারি সহযোগিতা প্রয়োজন বলে জানান ক্ষতিগ্রস্তরা। এ বিষয়ে খুলনা জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বদরুজ্জামান বলেন,
বিগত 10 বছর অতিবৃষ্টি এবং কোনো টাইডাল বোর যদি হয়ে থাকে তাহলে কোন পর্যন্ত পানি ওঠে সেইটাকে মাথায় রেখে আমাদের ঘেরের পাড়গুলোকে ততটুকু উঁচু করতে হবে।
সংশ্লিষ্ট সংস্থাগুলো বলছে, ক্ষতিগ্রস্তদের তালিকা পাঠানো হয়েছে মন্ত্রণালয়ে। একই সঙ্গে ভবিষ্যতে ক্ষয়ক্ষতির পরিমাণ কমাতে বিভিন্ন পরামর্শও দেন তারা। এই বিষয়ে খুলনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন,
আমাদের এই খুলনা অঞ্চলে যে আমাদের ধান ক্ষতিগ্রস্ত হয়েছে, আমন, বীজতলা এবং আউশ ধান, এতে আমাদের 40 টন ধানের প্রণোদনা দেওয়া লাগবে, 40 টন বীজের প্রণোদনা দেওয়া লাগবে। এটা ঢাকাতে পাঠিয়ে দিচ্ছি আমরা। এখানে তাদেরকে বীজ সহায়তা দেওয়া হবে, তাদেরকে সারের সহায়তা দেওয়া হবে, প্রত্যেক কৃষকের হাতে এটা পৌঁছে দেওয়া হবে যেন কৃষকরা ক্ষতিগ্রস্ত না হয়।
স্থানীয় আবহাওয়া অফিসের তথ্য মতে, চলতি মাসে খুলনায় 447 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। মোহাম্মদ নুরুল আমিন, Bangladesh Betar, Khulna.